আমার মারে আমার খুব একবার দেখতে মন চায়। আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে।
এবার ওসমান হাদির প্রধান আসামি শুটার ফয়সালকে নিয়ে মিডিয়ার সামনে এসে কেঁদে কেঁদে মুখ খুললেন ওসমান হাদির মা। ছেলের কবরের পাশে গিয়ে মোনাজাতে অঝরে কাঁদছেন ওসমান হাদির মা ও তার স্ত্রী। শুটার ফয়সালকে নিয়ে নতুন এক চাঞ্চল্যকর তথ্য দিলেন তিনি, যা জানলে দেশবাসী পুরোই অবাক হয়ে যাবা। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা, তোমরা কিন্তু জানো ঢাকা রাজধানীর বিজয়নগর এলাকায় উসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে দেয় শুটার ফয়সাল। হাদিকে গুলি করার পরপরই তখনই সোশ্যাল মিডিয়ায় একটি গুঞ্জন সৃষ্টি হয়েছিল, শুটার ফয়সাল এবং তার সাথে থাকা আলমগীর নাকি লুকিয়ে ভারতে চলে গিয়েছে। এবং ফেসবুক লাইভে এসে শুটার ফয়সাল নিজেই দাবি করছিলেন, আমি ভারতে রয়েছি, আমি দুবাই রয়েছি। বর্তমানে সোশ্যাল মিডিয়া এবং কিছু তদন্তে জানা গিয়েছে এই শুটার ফয়সাল ইন্ডিয়াতে আর দুবাইয়ে নয়, এ দেশে আত্মগোপনে ছিল। আর এই বিষয়টি নিয়ে বর্তমানে সামাজিক সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়া এবং কিছু ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে উসমান হাদির প্রধান আসামি শুটার ফয়সাল এবং তার সাথে থাকা আলমগীর নাকি এদেশে থেকে গ্রেপ্তার হয়েছে। কিন্তু এই বিষয়টি এখন পর্যন্ত স্পষ্টভাবে বলা যায় না যে শুটার ফয়সাল গ্রেপ্তার হয়েছে। তবে উসমান হাদিকে গুলি করার পরের দিনই পুলিশের কড়া তদন্তে গ্রেপ্তার হয়েছে শুটার ফয়সালের মা বাবা সহ শুটার ফয়সালের স্ত্রী। এবং এই শুটার ফয়সালের পরিবারকে দেওয়া হয়েছে বারবার রিমান্ডে। রিমান্ডের সময় কিন্তু তারা ভয়ঙ্কর কিছু তথ্য দিয়েছে। শরীফ উসমান হাদিকে এই দুনিয়া থেকে শেষ করে দেওয়ার টার্গেট করেছিলেন জুলাই আন্দোলনের পর থেকে। তাদের দেওয়া তথ্যে জানা গিয়েছে এই শুটার ফয়সাল ঢাকার একটি ব্যাংকে 127 কোটি টাকা লেনদেন করেছে। সেই ব্যাংকটি আর কেউ নয়, সেই ব্যাংকটি হচ্ছে বিএনপির মির্জা আব্বাস। এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন উসমান হাদির মা। তিনি বলেন, উসমান হাদি ছিলেন এদেশের একজন বীর, এদেশের একজন যোদ্ধা, এদেশের একজন দেশপ্রেমী। 24-এর জুলাই আন্দোলনে উসমান হাদির নেতাদের কারণে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। উসমান হাদির মতো সাহসী নেতা, বীর পুরুষ পাওয়া এদেশের জন্য অনেক কঠিন। আর তাকে যে গুলি করে এই দুনিয়া থেকে শেষ করে দিয়ে আসামিরা পার পেয়ে যাচ্ছে। ওসমান হাদির মা আরো বলেন, এত তথ্য বেরিয়ে আসার পরেও কেন গ্রেপ্তার হচ্ছে না ওসমান হাদির প্রধান আসামি শুটার ফয়সালরা? এবং উসমান হাদির মাকে দেখা যায় ছেলের কবরের পাশে গিয়ে হাউমাউ করে কাঁদছে। বন্ধুরা, তোমরা কিন্তু জানো উসমান হাদির বিচারের দাবিতে এখনো পর্যন্ত ঢাকা শাহবাগে আন্দোলন ও মিছিল হচ্ছে। কেন গ্রেপ্তার করা হচ্ছে না শুটার ফয়সালকে? ওসমান হাদির আসামিদেরকে যেন ধরে দ্রুত ফাঁসি দেওয়া হয়, এই মন্তব্য আমি আমার পক্ষ থেকে জানাচ্ছি। এই নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবা, ফাঁসি চাইলে অবশ্যই কমেন্টে লিখে যাও। আপডেট ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।